রাজ্য জুড়ে ভোট প্রচার চালা। খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজ সারাদিনের বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতে হেডলাইন, তারপরে বিস্তারিত খবর। এসআইআর নিয়ে তোলপাড় যখন বাংলা, মোদি মমতার লড়াই তখন তুঙ্গে। একের পর এক রাজ্য রাজনীতিক আবারও সভা সমিতি মিছিল। বাংলায় যেন এক ফোঁটা জমি ছাড়তে নারাজ, যে যার ক্ষমতা দখলে মরিয়া। আর এমনই সময় যে কাণ্ড ঘটল, পরীক্ষা পদ্ধতি নিয়ে উঠছে প্রশ্ন। নতুন পরীক্ষায় ফ্রেশার্সদের বসার কথা বলেনি সুপ্রিম কোর্ট, শুধুমাত্র যোগ্য পরীক্ষার্থীরা বাদ না গেলেই চলতো। শিক্ষা চাকরি দুর্নীতিতে বিপর্যস্ত বাংলার মানুষ, কোনোভাবেই যেন ছাত্রছাত্রীদের কথা কেউ ভাবছে না। পরিস্থিতি যেন হাতের বাইরে। একের পর এক পরীক্ষা, ফর্ম ফিল আপ, তবু বেকারত্বের জ্বালা যেন কোনোভাবেই গলা ছাড়ছে না। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে কি ভাগ্য খুলবে ছাত্রছাত্রীদের? পরীক্ষার্থী শিক্ষার্থী তাদের অবস্থা কি আগের জায়গায় থাকবে নাকি নতুন করে পাল্টাবে তাদের জীবন? একের পর এক এসআইআর হচ্ছে, রাজনীতি হচ্ছে, দিকে দিকে মিছিল হচ্ছে, তবে সাধারণ মানুষের বুক ফাটা আওয়াজ, তাদের বাড়ির ছেলের যোগ্যতার পরিচয় কোথায় আলোচনা হচ্ছে? কি হবে তাদের ভবিষ্যৎ? একের পর এক পরীক্ষা বাতিল, আবারও পুনরায় শিক্ষক নিয়োগ, যারা ফ্রেশার্স তাদের হয়ে কথা কি বলবে? কি হবে বাংলার পরিস্থিতি? বদলাবে নাকি সরকার, নাকি একই সরকার থাকলে কি হবে, পাল্টাবে? শুধু ভারত নয়, শুধু বাংলা নয়, প্রত্যেকটা রাজ্যেই এই হাল, আর বিশেষ করে পশ্চিমবঙ্গের হাল আরও বিপজ্জনক। আর এমনই সময় সেই শিক্ষা দুর্নীতি পরিস্থিতির মাঝেই যেন জাঁতা পিষে যাচ্ছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। দেখব আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। বাংলায় কোথায় কেমন রয়েছে শিক্ষা ব্যবস্থার কি পরিণতি, সমস্ত আপডেট এক ঝটকায় দেখবেন আমাদের সাথে। আমি উজ্জ্বল নিয়ে আসছি Bengal Job Study সংবাদ চ্যানেলের একের পর এক গুরুত্বপূর্ণ লাইভ আপডেট। দেখতে থাকুন আমাদের চ্যানেলের সাথে। এই মুহূর্তে জানাবো আজকের বাংলার বিশেষ বিশেষ সংবাদ। সেখানে থাকবে ছাত্রছাত্রীদের বুক ফাটা আর্তনাদ, শিক্ষা ব্যবস্থার পরিণতি, মানুষ যেন দিনের পর দিন রাজনীতির চালে চালিত হচ্ছে, কিভাবে নিজের ক্ষমতায় উন্নতি করবে সে কথা ভুলেই যাচ্ছে। এইমাত্র বিরাট বড় খবর, রাজ্য রাজনীতিক যখন একের পর এক আন্দোলনে ব্যস্ত, তার মাঝে শিক্ষার অবস্থা কোন জায়গায় পৌঁছেছে? জাস্ট সবেমাত্র খবর পাওয়া গেল এক স্কুলের ঘটনা। দুটো সেমিস্টারেই ফার্স্ট বয়কে টপকে গিয়েছিল ক্লাসের সেকেন্ড গার্ল, আর তাতেই জলের বোতলে বিষ। সরকারি স্কুলে ভয়ঙ্কর ঘটনা। সবেমাত্র ক্লাস সিক্স, তাতেই মনের মধ্যে এত পরিমাণ জমে রয়েছে ক্ষোভ।
পড়াশোনার প্রতিযোগিতা, ঈর্ষা যে কোন জায়গায় পৌঁছতে পারে। দুটো সেমিস্টারে ফার্স্ট বয়কে টপকে যেতেই সেকেন্ড গালের জলের বোতলে পর্যন্ত বিষ। সরকারি স্কুলের ঘটনায় যেন গোটা বাংলা নড়ছে। তা আবার বেশি দূরের ঘটনা নয়, পাঁশকুড়ার সংশ্লিষ্ট সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকের খবরই সামনে উঠে আসছে, যেখানে হিংসার বশে সম্ভবত ক্লাসের সেকেন্ড গার্লের জলের বোতলে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। কি ঘটনা ঘটেছে? পূর্ব মেদিনীপুরের ভয়ঙ্কর ঘটনা। সহপাঠীর জলের বোতলে কীটনাশক মেশানোর অভিযোগ উঠল তার সতীর্থকের বিরুদ্ধে। থানায় গিয়ে অভিযোগ দায়ের করল সেই স্কুলের প্রধান শিক্ষক। ঘটনাস্থলে পুলিশ, উদ্ধার হয় ওই জলের বোতলটি। কোন দিকে যাচ্ছে ভাবুন তো। মঙ্গলবার দুপুরেই ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর মিড ডে মিলে খাবার খেয়ে ক্লাসে যাওয়ার পর তার পাশে বসা বন্ধুর বোতলে জল খায়, কিন্তু জল খাওয়ার সময় স্বাদটা তেতো তেতো লাগে, তখনই সে জলের বোতল ফেলে দেয়। পরে তার সহপাঠীর জলে কটু গন্ধ পাচ্ছে বলে জানালে ওই ছাত্রী স্কুলের শিক্ষককে পুরো বিষয়টি জানায় এবং ওই ঘটনায় ওই ক্লাসেরই বেশ কয়েকজন ছাত্রকে সন্দেহের তালিকা নিয়ে স্কুলের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করলে ওই ক্লাসের ফার্স্ট বয়কে চিহ্নিত করে তারা। ওই ক্লাসের ফার্স্ট বয় জলের বোতলে কীটনাশক মেশানোর বিষয়টি স্বীকার করে নাই বলে দাবি করেছে স্কুল কর্তৃপক্ষ। এই ছাত্রটি নাকি শিক্ষকদের জানিয়েছে তার এক অজ্ঞাত পরিচিত যুবক ওই কীটনাশক দিয়ে এক ছাত্রী জলের বোতলে মিশিয়ে দেওয়ার কথা বলেন। ওই ছাত্রের দাবি, প্রথমে ভয় লাগলেও পরে ওই অজ্ঞাত পরিচিত যুবকটি মারধরের ভয় দেখালে মঙ্গলবার স্কুলের টিফিনের সময় ওই সহপাঠীর জলের বোতলে কীটনাশক মিশিয়ে দেয়। কি ভয়ানক খবরের সংবাদের মুখোমুখি হচ্ছে আমরা। শিক্ষা ব্যবস্থার এই হাল, বর্তমান পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়েছে তার যেন বলে বোঝানোর অপেক্ষা থাকছে না। দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেলের সাথে। এবার দেখব পরের আরও এক খবর। ততক্ষণে যারা লাইক করেননি লাইক করে দিন। এইমাত্র আপডেট, ভোট আসতেই যেন একের পর এক বদলি। মোট সাতান্ন জন পুলিশ কর্তার বদলি, আর রাজ্যের এসপি থেকে এসডিপিওর স্তরে বিরাট রদবদল। সাতান্ন জন পুলিশ কর্তাকে বদলি করা হলো। আর এই বদলির তালিকায় রয়েছে ব্যারাকপুর, বিধাননগর থেকে একের পর এক জায়গা থাকছে মুর্শিদাবাদ, বাঁকুড়া, আলিপুরদুয়ার, দার্জিলিং সহ একাধিক জেলায় পুলিশ কর্তাদের, মূলত পুলিশ আধিকারিকদের বদলি করা হয়েছে বলেই বিরাট বড় খবর সামনে উঠে আসছে আপনাদের। একের পর এক খবর শুনেই যেন চক্ষু চড়ক গাছ হবে বাংলায়। এবার দেখব আরও এক খবর।
এবার সেমিস্টারের পর সেমিস্টার ইচ্ছে মতো টাকা নেওয়া হয়, কত টাকা নিতে হবে নির্দেশ দিল সাংসদ, তা নিয়েও থাকবে গুরুত্বপূর্ণ আপডেট। এদিকে আবার কেন্দ্র সরকারের নতুন শ্রম নীতি ভরসা যোগাচ্ছে পুরুলিয়ার বিড়ি শ্রমিকদের বড় বদল কি হতে চলেছে। আর তার মাঝেই আরও ভয়ানক খবর, মৃত্যু বেড়ে একশো আঠাশ, এখনও নিখোঁজ প্রায় দুশো। হংকংয়ের বহুতলে কিভাবে বিধ্বংসী আগুন, শুরু হয়েছে তদন্ত, ভয়ানক আগুনে তোলপাড়। এবার আসছি দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা নিয়ে জরুরি পর্যবেক্ষণ হাইকোর্টের, কি কাণ্ড ঘটছে জানিয়ে বহু ছাত্রছাত্রী বসে রয়েছেন। আর দু হাজার ষোলো সালের পরীক্ষা নিয়েও চলছে সমালোচনা, দেখব তা নিয়েই বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় যোগ্যদের বাদ পড়া নিয়ে সরব কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীদের অনেকের বাদ পড়া নিয়ে এসএসসির সমালোচনা করল আদালত। যেখানে দু হাজার ষোলো সালে যোগ্যদের কিভাবে কমিশনের উপযোগী বা একাডেমিক করবে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় এমনভাবেই এলিজিবিলিটি স্কোর জানিয়ে দেওয়া হয়েছে, পরীক্ষার্থীদের প্রক্রিয়া ছিটকে দেওয়া হচ্ছে। আসছি আরও কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। তার কথায় বিএলওদের দাবি ন্যায্য এবং সংযত। এরপরেও কেন কলকাতা নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওদের আটচল্লিশ ঘন্টা বসিয়ে থাকতে হলো, আর তা নিয়ে সুর চড়ালেন প্রশাসনিক প্রধান। পাশাপাশি যেভাবে বাংলা সহ দেশের একাধিক রাজ্যে বিএলওরা নিজেদের সর্বনাশ করার কথা ভেবে নিচ্ছেন তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্বাচন কমিশনকে অমানবিক বলেও তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, গুজরাট, মধ্যপ্রদেশ, বাংলা সহ একাধিক রাজ্যে একের পর এক বিএলও প্রয়াত হয়েছে। বিএলওর দাবিকে আমি ন্যায্য এবং সংযত মনে করি। আর এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কলকাতা নির্বাচন কমিশনের সামনে গিয়ে বিএলওদের ধর্নার প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, দাবি জানতে বিএলওদের আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হলো, কতটা অমানবিক। শুধু তাই নয়, মঙ্গলবার ঠাকুরনগর থেকে ফেরার পথে বিক্ষোভ দেখে থমকে যায় মুখ্যমন্ত্রীর কনভয়। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনা থেকেও এদিন তুলে ধরেন তিনি। বলেন, আমি কাল গাড়িতে আসার সময় কিছু লোক কথা বলতে চাইছিলেন, আমি তো শুনলাম, সঙ্গে সঙ্গে যা যা প্রয়োজন ছিল সব করে দিলাম, কিন্তু বিএলওদের কথা শুনতে আটচল্লিশ ঘন্টা সময় লেগে গেল, তারা তাদের সমস্যার কথা জানাবে না, প্রশ্ন প্রশাসনিক প্রধানের। শুধু তাই নয়, দ্রুত এসআইআর প্রক্রিয়া নিয়ে ওই দিন ফের প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, তিন বছর সময় নিয়ে নাও, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তিন বছরের কাজটা দু মাসে করা হচ্ছে। অন্যদিকে কেন্দ্রের বিজেপি সরকারের এক হাতে নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ, দেশে নিরাপত্তা নেই, এক পক্ষ চলছে, বাংলা ভারতের অংশ, তা কেন্দ্র ভুলেই গিয়েছে বলে তোপ দেখেন তিনি। শুধু তাই নয়, বর্তমানে এসআইআর পরিস্থিতির কথা তুলে মুখ্যমন্ত্রীর মন্তব্য, স্বাধীনতার এত বছর পর নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, এতে আমরা স্তম্ভিত, দুঃখিত, মর্মাহত এবং শোকাহত। দেশের গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বিপন্ন বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আর অন্যদিকে আরও এক খবরের দিকে নজর রাখবো, সুকান্ত মজুমদার কি বললেন যা আপনাদের প্রত্যেকের শোনা অবশ্যই জরুরি, জানিয়ে দেবো তা নিয়েও বার্তা। বাংলার লক্ষ্মীরা নারায়ণ হারা, পরিযায়ী ইস্যুতে এবার সরব হলেন সুকান্ত মজুমদার। পরিযায়ী শ্রমিক বাংলায় এক বিরাট কাণ্ড, যেখানে বিরাট বড় খবর বললেন সুকান্ত মজুমদার। দোরগোড়ায় ছাব্বিশের নির্বাচন, তার মধ্যেই রাজ্যে চলছে এসআইআর, আর এর মাঝেই যুযুধান প্রতিপক্ষ ময়দানে নেমে পড়েছে। শাসক দলের হাতিয়ার এবারের বাঙালির অস্মিতা, সেই অস্মিতাকে এবার শান দিচ্ছে বিজেপিও। আর তাতেই কেন্দ্রবিন্দুতে থাকা সবথেকে বড় চরিত্র পরিযায়ী শ্রমিক, কারণ এই পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষায় কথা বলার ভিন্ন রাজ্যের হেনস্থার শিকারের একাধিক অভিযোগ হয়েছে, আর তাতেই তপ্ত হয়েছে বঙ্গ রাজনীতি। তাদেরকে কেন বাংলাদেশি তকমা দেয়া হচ্ছে তা নিয়ে সংসদেও ঝড় তুলছে তৃণমূল। পাল্টা বিজেপির এই পরিযায়ী শ্রমিকদের হাতিয়ার করে প্রশ্ন তুলছে, কেন বাংলায় শ্রমিকদের বাইরে যেতে হচ্ছে কাজে, কেন বঙ্গে নেই কর্মসংস্থান, সঙ্গে আবার বাংলার নারী নির্যাতন, এদিকে আবার নারী মর্যাদা, কর্মসংস্থান, শিক্ষাসহ একগুচ্ছ ইস্যু নিয়ে সরব হচ্ছে বিজেপি। আর সেই লক্ষ্য বাংলায় শুরু হচ্ছে সংশ্লিষ্ট যাত্রা। এবার সেই সংশ্লিষ্ট যাত্রায় গিয়ে বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার সুর চড়ালেন, কেন বাংলার লক্ষ্মীরা নারায়ণ হারা, তা নিয়ে উঠছে প্রশ্ন। আর এখানে কটাক্ষভাবে লক্ষ্মীর ভাণ্ডারের দিকে নজর দেওয়া হচ্ছে, কারণ লক্ষ্মীরা কেন নারায়ণ হারা এই কথাতেই বোঝা যাচ্ছে। এবার আসবো এসআইআর এবং এনামুরেশন ফর্ম নিয়ে কি খবর। এখনো পর্যন্ত আঠাশ লক্ষের মতো ফর্ম আনার কালেক্টেড, ডিটেল তথ্য দিল কমিশন। শুক্রবার পর্যন্ত ডিজিটালাইজড হয়েছে প্রায় ছ কোটি তিয়াত্তর লক্ষ। আগামী নয় ডিসেম্বর তালিকার পর এটি প্রকাশ হলো। ডিসেম্বরের ভোটার লিস্টের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, যারা ফর্ম দিয়েছে সবার নামই থাকবে খসড়া তালিকায়। সপ্তাহ ঘুরতেই চার তারিখ ফর্ম জমা দেওয়ার শেষ দিন, আর তার আগেই যেন আর ধৈর্য ধরতে পারছে না বাংলার মানুষ। এর মধ্যেই বিএলওদের তরফ থেকে উঠছে একাধিক অভিযোগ। তাদের মধ্যে প্রধান অ্যাপ সমস্যা, ফর্ম ডিজিটালাইজেশনের সমস্যা। এর মধ্যে নির্বাচন কমিশন সূত্রে জানায়, আজ অর্থাৎ শুক্রবার পর্যন্ত প্রায় সাতাশ লক্ষ একাত্তর হাজার ফর্ম আনা এবং কালেক্টেড। এর মধ্যে মৃত পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার মৃত। নির্বাচন কমিশন হিসেব তেমনটাই বলছে। খুঁজে পাওয়া যায়নি দু লক্ষ একষট্টি হাজার ভোটারকে, স্থানান্তরিত হয়েছে আট লক্ষ অট্টাশি হাজার। ডুপ্লিকেট বা ডবল এন্ট্রি রয়েছে আটান্ন হাজার একশো চৌষট্টি ভোটারের নাম। তাদের নাম খসড়ায় আসবে না, তাদের আলাদা তালিকা বের করবে কমিশন। শুক্রবার পর্যন্ত ডিজিটাল